কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Option A nitrous oxide, option B nitrogen, option C methane, option D carbon dioxide. তোমাদের কাছে 5 সেকেন্ড সময়, চলো উত্তর দাও। Option B nitrogen green house gas নয়, বাকিগুলো হচ্ছে গ্রিন হাউস গ্যাস। গোবর গ্যাসের প্রধান উপাদান কি? হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, মিথেন, সবই। গোবর গ্যাসের প্রধান উপাদান হচ্ছে অপশন সি মিথেন। বায়ুমণ্ডলে কোন গ্যাসের শতকরা পরিমাণ সর্বাধিক? নাইট্রোজেনের। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ সর্বাধিক, প্রায় 77%। অপশন ডি এরটা হচ্ছে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, সিএফসির পুরো নাম কি? সিএফসির পুরো নাম হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। ওজোন স্তর ধ্বংসে এই গ্যাসটির ভূমিকা সর্বাধিক। এসআই পদ্ধতিতে বলের একক কি? বলের একক কি? অপশন সি নিউটন এসআই পদ্ধতিতে বলের একক। 1 নিউটন সমান কত ডাইন? উত্তর দাও। অপশন বি 1 নিউটন সমান 10⁵ ডাইন। গ্যাসীয় পদার্থের অণুগুলির মধ্যে কোন বল কাজ করে? উত্তর দাও। অপশন সি আন্তঃআণবিক আকর্ষণ বল এই গ্যাসের অণুগুলির মধ্যে কাজ করে। কোন যন্ত্রের সাহায্যে গ্যাসের চাপ মাপা হয়? অপশন ডি ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে গ্যাসের চাপ মাপা হয়। বয়েল সূত্রের গাণিতিক রূপটি হল কি? উত্তর দাও। PV সমান কে, P1 V1 সমান P2 V2। Boyle সূত্রের ধ্রুবক রাশি কোনটি? অপশন বি উষ্ণতা ও ভর, এগুলো হচ্ছে ধ্রুবক রাশি। নিচের কোনটি চাপের এসআই একক? চাপ সমান হয় বল বাই ক্ষেত্রফল, অতএব newton per metre square. Option B এরটা হবে সঠিক উত্তর। এসটিপিতে যে কোনো গ্যাসের 1 মোল অণুর আয়তন কত? Option A 22.4 litre. 12 গ্রাম কার্বনের দহনে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড। Option B 44 গ্রাম। আলোকবর্ষ কোন রাশির একক? দৈর্ঘ্যের একক হচ্ছে আলোকবর্ষ।
তড়িৎ প্রবাহ মাত্রার একক কি? অ্যাম্পিয়ার হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রার একক। বিয়েরটা হচ্ছে সঠিক উত্তর। ত্রয়ী সূত্রটি কার? উত্তর দাও তোমরা। বি ডোবেরিনারের হচ্ছে ত্রয়ী সূত্র। নিচের কোনটিকে দুষ্ট মৌল বলা হয়? তোমরা উত্তর দাও। সি, অপশন সি হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয়। নিচের কোনটি ক্ষার ধাতু নয়? তোমরা কমেন্ট বক্সে উত্তর দাও। অপশন সি বেরিয়াম হচ্ছে ক্ষার ধাতু নয়, বাকি সবগুলো হচ্ছে ক্ষার ধাতু। ঘরের উষ্ণতায় তরল ধাতুটির নাম কি? কমেন্ট বক্সে উত্তর দাও। অপশন বি পারদ তরল ধাতু ঘরের উষ্ণতায়। 20 নম্বর প্রশ্ন, কোন অধাতু তড়িৎ পরিবহন করে? সি গ্রাফাইট, গ্রাফাইট অধাতু তড়িৎ পরিবহন করে। তো আমার প্রিয় শিক্ষার্থীরা, যদি প্রত্যেকটি প্রশ্নের আরও পুরোপুরি ব্যাখ্যা জানতে চাও, পুরো উত্তরটা কিভাবে হলো এইসব সম্পর্কে যদি তোমাদের জানার ইচ্ছা থাকে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং চ্যানেলে যে সকল ভিডিও পড়ে রয়েছে সেগুলো অবশ্যই ফলো করো, অবশ্যই তোমরা জানতে পারবে।